আপনাদেরকে আজকে সকাল সকাল অনেকগুলা গরু দেখাইতেছি। আর এই বাজারটার নাম হচ্ছে ধর্মশালা বাজার, সুনামগঞ্জ। তো আমি সুনামগঞ্জে বেশ কয়েকদিন ছিলাম, তো আজকে আমার সুনামগঞ্জে শেষ দিন। আর আমি এখন যেখানে আছি, একদিকে হচ্ছে মোহনগঞ্জ উপজেলা, আরেকদিকে হচ্ছে সুনামগঞ্জ উপজেলা, দুইটা দুই পারে, মাঝখানে এই ব্রিজটা। আর এই এলাকাটা অনেক বেশি সুন্দর। তো চলে আসলাম হচ্ছে ধর্মশালা বাজারে। তো এসে দেখি এখানে নানানভাবে গরু, সাদা কালো বিভিন্ন রঙের গরু এক একজনে নিয়ে আসতেছে। তো আসলে এইখানে যারা এই গরুগুলো আনতেছে তারা সবাই কৃষক। আর এখানকার সমিতির নামগুলো খুব অদ্ভুত, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, যেগুলো আসলে মানে খুব রোমাঞ্চকর একটা নাম। আর এখানে আসলে কোনো ফার্মের কোনো গরু নাই, সব হচ্ছে নিজস্ব কৃষক থেকে যারা একটা দুইটা গরু পালে, তো এই গরুটা বিক্রি করতে আনছে। আর এখন খুবই সকাল, মাত্র সাতটা বাজে। তো রোদের টেম্পারেচারটা একটু বেশি, সেজন্য মনে হচ্ছে যে আলোটা একটু বেশি বেশি মনে হচ্ছে। তা আসলে এরকম না, সাতটা বাজে। আমরা আসছি হচ্ছে নাস্তা খাওয়ার জন্য। তো দেখলাম যে খুব সকালেই বাজারটা মিলছে। আর এখানকার তরু তরকারিগুলো একদম পিওর এগুলা। আর এটা হচ্ছে গরুর রশি, ঘন্টা। আর এইখানে এই মাঠটা কিন্তু অনেক বড়। তো আমি এখানে আসলে ঢুকতে পারতেছি না, কারণ হচ্ছে অনেক বেশি যানজট, অনেক বেশি মানুষজন আর অনেক বেশি গরু, যে এত গরু এইখানে। আর যারাই এই এইখান থেকে কিন্তু বর্ডারটা খুবই কাছে, তারপরও কিন্তু এখানে কোনো ইন্ডিয়ান কোনো গরু নাই, যা আছে সব বাংলাদেশি গরু। আর এখানে কোনো ফার্মের গরু নাই, সব হচ্ছে নিজস্ব কৃষক থেকে, মানে একটা দুইটা গরু পালে আবার বিক্রি করে এরকম। তো দেখতে দেখতে অনেকগুলো গরু দেখলাম। আর সবচেয়ে বেশি আমার কাছে মজা হচ্ছে যে এত সকালবেলা এই বাজারটা এইভাবে এত জমজমাটভাবে মিলছে, যেটা আসলে আমি কখনো দেখি নাই। কারণ আমি জানি যে বাজার সাধারণত মিলে হচ্ছে রাত দুপুর দুইটার পর থেকে। আর এক এক কখন যে মানুষ এখানে গরু নিয়ে আসছে আমি সেটাও জানি না। তো যাই হোক, এগুলো হচ্ছে ঢাকামুখী গাড়ি, এখান থেকে সরাসরি ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে যায়। আর এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোহনগঞ্জ উপজেলা। আর এইটা হচ্ছে সুনামগঞ্জ ধর্মশালা এক কিলোমিটার। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর, এখানে ঘুরতে এসে অনেক বেশি ভালো লাগছে। আর সবচেয়ে বেশি হচ্ছে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এইখানেই আমি বেশ কয়েকদিন ছিলাম। আর এটা হচ্ছে একটা দুই দিকে দুইটা উপজেলা, আর এটা হচ্ছে একটা থানা। এই থানাটা গঠিত হয় উনিশশো ছত্রিশ না জানি সাতচল্লিশ সালে, দেখছিলাম খেয়াল নাই। তো এই থানাটাও অনেক ঐতিহ্যবাহী। এটা ভিতরে গেছিলাম, অনেক সুন্দর, অনেক বড় বড় গাছ ছিল। আর এটা হচ্ছে ধর্মশালা বাজার। তো বাজারটা আসলে অনেক বড়, কারণ গ্রামমুখী বাজার, তো এটা একটা পৌরসভার মধ্যে। আর এটাই হচ্ছে সুনামগঞ্জের একদম লাস্ট বর্ডার। তো এখানে কিন্তু হাওর আছে, যখন বর্ষার মৌসুম আসে তখন এখানে নানান মানুষ এখানে ঘুরতে আসে। তো এই ছিল ভিডিও আজকে।